আর আগের আছে, এটা সেটা দিয়ে সম্পূর্ণ টাকার হিসাব আপনাদেরকে দিয়ে দেব। আর আপনারা যে আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন, এজন্য আপনাদেরকে অফুরন্ত ভালোবাসা, আপনাদের জন্য দোয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কাল থেকে আজ পর্যন্ত কে কে কত টাকা দিলেন রোহান ভাইয়ের জন্য সেই কথাগুলো বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে রোহান ভাই আজকে কেমন আছে সেই আপডেট দেব, সোনামা কেমন আছে সেই আপডেট দেব, আর আমরা আজকে কোথায় যাচ্ছি সেটাও জানতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সোনামার আম্মু এবং সোনামা মোটামুটি মানে হালকা পাতলা রেডি হয়েছে। আর আমি এই যে আমার বাইকটা বার করে রেখে দিয়েছি। তো আমরা যাব আজকে সোনামার নানু বাড়িতে, মানে সোনামার আম্মুর বাবার বাড়িতে। হ্যাঁ, কি হয়েছে? তোমার নানু বাড়ি যাবে?
সেপাক নিয়ে যাবে, সেপাক নিয়ে যাবে।
সেবাক নিয়ে যাবে? সেবা তো সেবার নানু বাড়ি চলে গেছে।
তুমি তোমার ওই জলসাতে যায় কি কিনবে? সবাই গিয়ে কি কিনবে? হ্যাঁ, কি কিনবে?
কি কিনবে তোমার? তোমার নানু বাড়ি যায় ওই যে সবার যায় কি কিনবে?
গাড়ি কিনবে, গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি কিনছে, তাহলে বেলুন গুলো কিনবে।
গাড়ি কিনছে ওই তো। তো সোনামা আর সোনামার আম্মু হালকা পাতলা রেডি হয়েছে। সোনামা তার নানু বাড়ি যাবে, তারা কিন্তু রেডি হয়েছে। আমিও হালকা পাতলা রেডি হয়েছি, কারণ আমি তাদেরকে রেখে আসব। আমি কিন্তু ওখানে থাকবো না, কারণ আমাদের বাড়িটা একা, আমাদের গরু আছে, তারপরে হাঁস মুরগি যাই হোক দুই একটা জনার আছে, তো সেগুলো দেখভাল করতে হয়, সেজন্য তাদেরকে আমি রেখে আসব। তো আজকে যাইবে যে কয়দিন থাকবে?
কয়দিন থাকবো? বাপের বাড়ি গেলি মানুষ কয়দিন থাকে? এক সপ্তাহ তো থাকি।
এক সপ্তাহ। আজকে যে যে টাইমে রেডি হয়েছাও, কালকে ওই টাইমে রেডি হয়ে থাকবো, আমি যাই নিয়ে আসবো।
হুম, এক সপ্তাহ বলছে, এই জন্য একদিন সময় দিছে। যদি বলে মানে আজকে যা কালকে আসবো, তাহলে বলবে যে যাওয়াই লাগবে না, এই জন্যই তো বললে।
হ্যাঁ, একা বাড়ি রেখে থাকবে, আর আমি এখানে কি খাবো কি সমাচার, আমি তো প্রতিদিন ওই যে যায় যায় খাই আসতে পারবো না।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে যে আমরা আপডেটটা দিতে চেয়েছিলাম যে কে কোথা থেকে কত টাকা দিয়েছেন কালকে থেকে আজ পর্যন্ত, রোহান ভাইয়ের ব্যাপারে আমরা যে কয়টা ভিডিও তৈরি করছি, মোটামুটি টাকা বেশি হোক কম হোক, যে যখন যে টাকা দিয়েছেন তখন সেই টাকার কথাই আমরা ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। তো গতকালকে বলে দিয়েছি, সেটাও শুনেছেন। আর গতকালকের পর থেকে এ পর্যন্ত যারা টাকা দিয়েছেন, কি হয়েছে সোনামা, কি হয়েছে?
ফুল ঢুকে গেছে, ওই যে গাছের ফুল উড়ে পড়ছে তো ওখান থেকে ফেটে।
হ্যাঁ, তো গতকাল থেকে আজ পর্যন্ত টাকা দিয়েছেন বাংলাদেশ থেকে আমার এক আপু, নাম শিউলি খান। তো তার পূর্ণ ঠিকানা তিনি বলেননি।
দাঁড়াও, এরপর দাঁড়াবে।
হ্যাঁ, অবশ্যই যে আপু টাকা দিয়েছেন সেই আপু অবশ্যই বুঝতে পেরেছেন। তো সেই আপু দিয়েছে এক হাজার টাকা না, এই এক হাজার টাকাই গতকাল থেকে আজ পর্যন্ত পেয়েছি, হাতে পেয়েছি।
হুম, পেয়েছি আমরা।
আর আগের আছে, এটা সেটা দিয়ে সম্পূর্ণ টাকার হিসাব আপনাদেরকে দিয়ে দেব। হ্যাঁ,
বাবা দেখো আমি কোথায় উঠছি।
তুমি গাড়িতে উঠেছো।
Sona ma এখন নানির বাড়ি যাবে।
তো সম্পূর্ণ টাকার হিসাব আমরা আজকে দেব না, আজকে কাল থেকে আজ পর্যন্ত যে আপুটি টাকা দিয়েছেন শুধু তার নামটাই বললাম। এইয়া
গাড়ি চালাবে তুমি বড় হয়ে।
সোনামা আজকে তার নানু বাড়ি যাবে, সেই জন্য সোনামা অনেক খুশি, তাই না সোনামা? হ্যাঁ সোনামা বলো তো, আন্টি আপনারা কেমন আছেন বলো, বলো যে আন্টি, বলো যে, বলো আন্টিরা কেমন আছেন আপনারা, বলো বলো।
আমরা দাবাত খেতে যাব, তোমরা যাবে নাকি?
এই যে বলে না, বলো বলো যে আন্টিরা আপনারা কেমন আছেন।
বলো। বলবে না, এখনো ওর ধান্দায় আছে।
তো বন্ধুরা, আমরা রোহান ভাইয়ের আপডেটটাও দিতে চেয়েছিলাম। তো রোহান ভাই আলহামদুলিল্লাহ সকালবেলা রোহান ভাইয়ের সাথে কথা বললাম, মানে বেশি কথা বলতে পারি নাই, অল্প একটু কথা বলেছি, যতটুক জেনেছি বুঝেছি। তো রোহান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো কোথায় আছে এই বিষয়টা জানতে পারি নাই, মানে অল্প টাইমে কথা বলার পরে রোহান ভাইয়ের লাইনে ছিল না।
না পড়ে যাবে, তুমি পড়ে যাবে।
তো যতটুক বলেছে বলেছে আমিও ভালো আছি, সোনামাও ভালো আছে। তো রোহান ভাইয়ের আপডেটটাও আপনাদেরকে দিলাম।
তো বন্ধুরা, আমাদের মতো ক্ষুদ্র মানুষের কথাই আপনারা রোহান ভাইয়ের পাশে দাঁড়িয়েছেন, রোহান ভাইকে ভালোবেসে আমাদের মাধ্যম দিয়ে টাকা পাঠিয়েছেন। কম হোক বেশি হোক সেটা বিষয় না, বিষয় হলো ভালোবাসা। আপনাদের অফুরন্ত ভালোবাসা আমাদেরকে মানে আরও অনুপ্রেরণা জাগায় যে আমরা ভালো কাজের সাথে থাকতে পেরেছি এবং আরও ভবিষ্যতে চেষ্টা করব থাকার জন্য। তো এ পর্যন্ত যেগুলো টাকা আপনারা পাঠিয়েছেন সবগুলো টাকার আমরা হিসাব দিয়েছি। তো বন্ধুরা, আমাদের কাছে যেগুলো টাকা জমা হয়েছে, এতদিন আপনারা আমাদেরকে মানে ভালোবেসে টাকা দিয়েছেন, যারা দিয়েছেন তারা তো দিয়েছেনই, তাদেরকে অশেষ ধন্যবাদ। আমাদেরকে ভালোবেসে, রোহান ভাইকে ভালোবেসে রোহান ভাইয়ের পাশে দাঁড়িয়েছেন।
কি কি হয়েছে?
তো আরও যদি কেউ টাকা দিতে চান, আমাদের কাছে যে টাকাগুলো সংগ্রহ হয়েছে এই টাকাগুলো আমরা তাড়াতাড়ি রোহান ভাইয়ের কাছে পাঠিয়ে দেব এবং টাকার পর্বটা শেষ করে দেব, যেহেতু আর বেশি টাকা আসছে না, মানে অল্প অল্প করে আসছে।
হুম, খিদে নেগেছে।
তো যদি আরও কিছু কিছু লোক মানে এর আগে বলছেনও যে আমরা টাকা দেব, তো যদি কেউ এখনও দেওয়ার মতো থাকেন দিবেন, দিলে আমি রোহান ভাইয়ের কাছে পাঠিয়ে দেব। আর রোহান ভাইয়ের আপডেট তো আপনারা শুনলেনই, রোহান ভাই মোটামুটি সুস্থ আছে, তো সোনামাও ভালো আছে।
হুম, বাড়ি।
আর আপনারা যে আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন, এজন্য আপনাদেরকে অফুরন্ত ভালোবাসা, আপনাদের জন্য দোয়া।
হুম
আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের ভিডিওগুলো সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের যেন ভালো লাগে এরকম কিছু উপহার দেওয়ার জন্য। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, কারণ sonama কান্না করছে।
হুম, চলো যাও। এই তো হয়ে গেছে, যাও।
sonama তার নানু বাড়ি যাবে, মোটামুটি রেডি হয়েছে, সেই জন্য sonama একটু একটু মন খারাপ যে আমি তাড়াতাড়ি যাব। তো আমি রোহান ভাইয়ের উদ্দেশ্যে বলবো, রোহান ভাই আপনি আপনার আপডেটটা আপনার চ্যানেল থেকে অথবা লিসেন ভাইয়ের চ্যানেল থেকে দেবেন যে বর্তমান আপনি কেমন আছেন, কোথায় আছেন, আর সোনামাও কেমন আছে। তো যতটুকু আমি আপনার থেকে শুনেছি জেনেছি সেইটুকুই বললাম।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।